নিরস্ত্র আফগানদের সাহস এবং সংগ্রাম আজ এরই শুভ বার্তা বয়ে এনেছে। হাতের স্কেলটা দিয়ে মানচিত্রের উপর আস্তে আস্তে টোকা দিচ্ছিলেন আর মাথা নিচু করে অনেকটা স্বগত কণ্ঠেই ওই কথাগুলো বলছিল আহমদ মুসা। মনে হচ্ছিল হৃদয়ের কোনো তলদেশ থেকে তার কথাগুলো উঠে আসছিল। ফারহানার কাছে কথাগুলো শুধু নতুন নয়, বিস্ময়কর নয়, যেন অপার্থিব একটা ব্যাপার। সে বলল, ভয়ের চেয়ে আমার কাছে বড় সম্ভাবনার ব্যাপারটা সম্ভব কি আসলে? তোমাদের কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, কলকারখানা ও কলেজগুলোতে মুসলিম তরুণ, যুবক ও বৃদ্ধদের বুকে কান পেতে তাদের হৃদয়ের কথাগুলো শোনো। তাহলে যাকে অসম্ভব মনে করছো তা অসম্ভব মনে হবে না। আপনি এত সব জানেন কি করে? ফাতেমা ফারহানার চোখে এক মুগ্ধ ঔজ্জ্বল্য। আহমদ মুসা কিছু বলতে যাচ্ছিল, এমন সময় ঘরে ঢুকলেন আব্দুল গফুর। আব্বা, আপনি কমিউনিটি অফিস থেকে আসছেন? জিজ্ঞেস করল ফারহানা। হ্যাঁ বলে চেয়ারে এসে বসলেন। বসতে বললেন ফারহানাকেও। হ্যাঁ, অফিস থেকে এলাম বলে একটু থামলেন, তারপর শুরু করলেন, আবার খবর এসেছে ওরা আগামীকাল নদী ও আশপাশের গ্রামগুলো সার্চ করবে। আব্দুল গফুরের মুখ শুকনো, ফাতেমা ফারহানার মুখটাও মুহূর্তে অন্ধকার হয়ে গেল। ইকরামাভও ঘরে ঢুকল এ সময়, সেও এসেই আব্বার কাছে জিজ্ঞেস করে ব্যাপারটা জানল। আহমদ মুসা শান্ত স্বরে বলল, বাক্স অথবা বাক্সের মধ্যকার লাশ উদ্ধার না হওয়া পর্যন্ত তারা স্বস্তি পাবে না, এটা আমি জানি। সবার চিন্তা কাতর ও মলিন মুখের দিকে একবার চাইল, তারপর বলল, আমার উপস্থিতি আপনাদের ক্ষতি করবে, ক্ষতি করতে পারে এ মুসলিম জনপদেরও। আমার বোধ হয় এটা চাওয়া ঠিক নয়। আহমদ মুসার এই কথা শুনে চমকে উঠলেন আব্দুল গফুর। আরো অন্ধকার হয়ে গেল ফাতেমা ফারহানার মুখ। আব্দুল গফুর বললেন, তোমার কথা এখনো কেউ জানতে পারেনি, আর যা ঘটবার তা তো ঘটবেই। অতীতে অনেক কিছু ঘটেছে, আমরা ঠেকাতে পারিনি বাবা। না, তা হয় না। মুসলমানদের জীবন ও সম্পদকে অত্যন্ত মূল্যবান মনে করি। এর ক্ষতি যতটা এড়ানো যায় সেটাই আমাদের দেখা দরকার। আল্লাহ বক্সের মতো করে তোমাকে চলে যেতে আমি দেব না, মনে রেখো। আব্দুল গফুরের শেষের কথাগুলো আবেগে রুদ্ধ হয়ে এলো। আপনার স্নেহ আমাকে অভিভূত করেছে জনাব, আপনি নিশ্চিন্ত থাকুন। আমি চলে যাবার জন্য আসিনি, আমি স্থান পরিবর্তন করতে চাচ্ছি মাত্র। এ কথা তুমি ঠিক বলেছ বাবা। জি হ্যাঁ। আব্দুল গফুর মাথায় জড়ানো রুমালের কোনা দিয়ে চোখের কোণ মুছে নিল, তারপর বললেন, এবার বলো তোমার বৃদ্ধ পিতাকে কি করতে হবে? আহমদ মুসা খানিকটা ভাবছিল। কিছুক্ষণ পর মুখ তুলে বলল, আমার কয়েকটি অনুরোধ।
নদীর যেখানে আপনারা বাক্সটি উপরে তুলেছেন সেখানে নদীর নরম মাটির উপর বাক্সের দাগটা মুছে ফেলবেন এবং সেখানে কিছু আবর্জনা ফেলে জায়গাটা ঢেকে দেবেন। আর আমি চলে যাওয়ার পর এই ঘরের খাট, দরজা মেঝে ধুয়ে দেবেন, যাতে কোথাও আমার হাত পায়ের ছাপ না থাকে। বাক্সটা পুড়িয়ে দিয়েছেন, আমার পোশাকটাও পুড়িয়ে দেবেন। আমি জানি এত কিছুর দরকার হবে না। ওদের উপগ্রহ ক্যামেরা যদি বাক্সের লোকেশন নির্দিষ্ট করতে পারত, তাহলে এই সার্চ করার খবর গ্রামবাসীদের তারা জানাতো না, আকস্মিক এসে হানা দিত। তবু সাবধান হওয়া ভালো। সবাই তাকিয়েছিল আহমদ মুসার দিকে। আব্দুল গফুরের অন্তরের বেদনা তার চোখ দিয়ে ঠিকরে পড়ছে। ইকরামা ভাবছে, ছোটখাটো ব্যাপারেও কি অদ্ভুত দূরদৃষ্টি, অন্যের নিরাপত্তা প্রশ্নেও কত সতর্ক। তার চোখে সম্ভ্রম ও শ্রদ্ধার একটা আমেজ। দরজার চৌকাঠে ঠেস দিয়ে দাঁড়িয়েছিল fatimafarhana. বাতাসে এক গোছা চুল এসে তার বাঁ চোখের একাংশ ঢেকে দিয়েছে। তার একটা আঙুল অস্থিরভাবে ওড়নার কোনাটা পেঁচাচ্ছিল, আবার খুলছিল। আহমদ মুসা আবার কথা বলল, আজ রাতে আমি যেতে চাই। আজ রাতেই? শুষ্ক কণ্ঠে বললেন আব্দুল গফুর। জি হ্যাঁ, আজ রাতেই। কিন্তু তুমি তো অসুস্থ। ও কিচ্ছু না, ভাববেন না আপনি, ঈষৎ হেসে বলল আহমদ মুসা। মাথা নিচু হয়ে গিয়েছিল আব্দুল গফুরের, বোঝা গেল ভাবছেন তিনি। কিছুক্ষণ পর মুখ তুলে স্বগত বললেন, কোথায় যাওয়া যায়? ইকরামাফের দিকে ফিরে বললেন, পিয়ান্দাজ নদীর উপত্যকায় আমাদের পুরানো বসতিতে যাওয়া যায়, কি মনে করো? যাওয়া যায়, কিন্তু ওখানে সরকারি চোখ বড় বেশি সক্রিয় আপা, বলল ইকরামাফ। ঠিকই বলেছ, বলে আবার ভাবনা ডুবে গেলেন আব্দুল গফুর। এবার নীরবতা ভাঙল আহমদ মুসা। বলল, হোজা অবিকাম মাজার এবং হিসার দুর্গের পবিত্র স্থানে আপনারা কখনো গেছেন? চমকে মাথা তুললেন আব্দুল গফুর। বললেন, তুমি চেনো কেমন করে? চিনি না, জানি মাত্র। তুমি ভালো কথা মনে করে দিয়েছ। হিসাব দুর্গের মোতাওয়াল্লি মোল্লা আমির সুলাইমান আমার পরিচিত। আমি ওখানে গেছি। ওখানকার মুসলিম জনপদটা বেশ বড়। বেচারা আমির সুলাইমান বছরখানেক আগে ছ মাস জেল খেটেছেন। স্থানীয় লোকজন অনেক বলে কয়ে তাকে ছাড়িয়ে এনেছে। ওখানে যাওয়া যায়। কথাগুলো লুফে নিচ্ছিল আহমদ মুসা। আব্দুল গফুরের কথা শেষ হতেই বলল, কেন জেল খেটেছেন? সরকারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের জন্য? হ্যাঁ, তাই। ঠিক আছে, ওখানেই যাওয়া ঠিক হলো। আব্দুল গফুর ইকরামাবের দিকে চেয়ে বললেন, তুমি গিয়ে দুটো ইয়ার্ক তৈরি রাখতে বলো, আমরা রাত বারোটায় যাত্রা করব। দুটো ইয়ার্ক কেন? একটা আমারও একটা তোমার জন্য। কিন্তু আমাকে একাই যেতে হবে তো? বিস্ময়ে হা হয়ে গেল আব্দুল গফুরের মুখ। একা যাবে? রাস্তা চিনবে কি করে? তার উপর রাতে? আর আমরা একা তোমাকে ছাড়বো কেন?
অসুবিধা হবে না জনাব। পামির পথ ধরে আমাকে পঞ্চাশ মাইল পূর্বে যেতে হবে, তারপর নিচে উপত্যকার দিকে মাইল পঞ্চাশেক। আব্দুল গফুর অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন আহমদ মুসার দিকে। ধীরে ধীরে বললেন, ভুলেই গিয়েছিলাম তুমি আহমদ মুসা, তুমি আর দশজনের মতো নও। কিন্তু আমরা তোমাকে একা ছাড়বো কেমন করে, কিভাবে বোঝাবো মনকে? আব্দুল গফুরের চোখে অশ্রু টলমল করে উঠল। আহমদ মুসা আব্দুল গফুরের হাত ধরে সান্ত্বনা দিয়ে বলল, আমাকে ভুল বুঝবেন না জনাব। আমি আজ যে কারণে গ্রাম থেকে সরে যাচ্ছি ঠিক সে কারণে আপনাদের কাউকে আমি সাথে নিচ্ছি না। আগামী কয়েকদিন ওরা পাহাড় এলাকা ঘিরে রাখবে, যাতে কেউ কিংবা কিছু বাইরে যেতে না পারে। আমার সাথে যদি আপনারাও তাদের চোখে পড়ে যান তাহলে আপনার গোটা বসতির উপরই বিপদ আসবে। আব্দুল গফুর রুমাল দিয়ে চোখ মুছে বললেন, বুঝতে পারছি তুমি কত বড় বাবা, তুমি কত বড়। আল্লাহ তোমাকে বিজয়ী করবেনই। কিন্তু বাবা, তুমি আমাদের নিরাপত্তার কথা যতটা ভাবছ, নিজের কথা কিন্তু ততটা ভাবছ না। আহমদ মুসার মুখ লজ্জায় লাল হয়ে উঠল। বলল, আমি বড় কিছু নই, আমি মুসলিম সমাজের সেবক মাত্র। দোয়া করুন আমার জন্য। আর নিরাপত্তার কথা, আমার জ্ঞান ও বিবেক অনুসারে কাজ করব, বাকিটা আল্লাহ দেখবেন। fatimafarhana দুহাতে চৌকাঠ ধরে যেন তার সাথে মিশে গেছে। স্বপ্নের সম্মোহনকারী এক দৃশ্য দেখছে যেন সে। রূপকথার এক নায়ক যেন সামনে উপস্থিত। মেহমানখানার পাশে আব্দুল গফুর ও ইকরামফ ইয়াক সাজিয়ে দাঁড়িয়ে আছে। গ্রাম তখন গভীর ঘুমে অচেতন, কোনো আলো নেই কোথাও, কেবল আব্দুল গফুরের মেহমানখানায় আলো জ্বলছে। fatimafarhana একটা ব্যাগে রুটি, অনেকগুলো পনির ও ফলমূল সাজিয়ে নিয়ে মেহমানখানায় ঢুকল। আহমদ মুসা তৈরি। তিনি ঐতিহ্যবাহী তাজিক পোশাক পরেছেন, মাথায়ও তাজিকদের কাজ করা ঐতিহ্যবাহী টুপি। টুপিটা ব্যান্ডেজকে অনেকখানি ঢেকে দিয়েছে। fatimafarhana তাকে বলল, চলুন। দুজনে মেহমানখানার বাইরের দরজা দিয়ে বেরিয়ে অন্ধকারের মধ্য দিয়ে পথ চলছিল। ফারহানা বলল, একটা প্রশ্ন করতে পারি? করো, বলল আহমদ মুসা। আপনার কে কে আছে? পিতা মাতা, ভাই বোন কিংবা? একটা আড়ষ্টতা এসে ফাতেমা ফারহানাকে কথা শেষ করতে দিল না। অন্ধকার না হলে দেখা যেত তার মুখ লাল হয়ে উঠেছে। আহমদ মুসা বুঝল ফারহানার পরবর্তী শব্দটা কি, যা উচ্চারণ করতে পারল না। আহমদ মুসার ভ্রুটা কুঞ্চিত হয়ে উঠল। জবাব দিল, নেই।
একটা অনুরোধ করতে পারি? করো। আপনার পোশাকটা আমি না পুড়িয়ে রেখে দিতে চাই। কেন? আগের মতো ভ্রুটা কুঁচকে গেল আহমদ মুসা। ওটা একটা স্মৃতি, একটা ঐতিহাসিক মূল্য আছে পিসিডার অধিনায়কের এই পোশাকের। যারা নেতাদের জাদুঘরে সংরক্ষণ করে তাদের জন্য এটা প্রয়োজন। কিন্তু আমরা ইসলামের অনুসারীরা ভিন্ন পথের যাত্রী। এখানে ব্যক্তির কোনো মূল্য নেই, আসল হলো তার কাজ এবং শিক্ষা। তাই এখানে ব্যক্তি সংরক্ষিত হয় না, অব্যাহত রাখা হয় তার ভালো কাজ ও শিক্ষাকে। অন্ধকারে একবার চোখ তুলে চাইল fatimafarhana আহমদ মুসার দিকে। ভাবল, এই ব্যক্তি যে কত বড়, তার ক্ষুদ্র জ্ঞান তা আন্দাজই করতে পারে না। একটা আনন্দ, তারই পাশে একটা অপরিচিত বেদনাও টনটন করে উঠল তার হৃদয়ে। দুজনেই অন্ধকারে পথ চলছিল। আব্দুল গফুর ও ইকরামভ যেখানে ইয়াক নিয়ে দাঁড়িয়ে আছে সেদিকে। কিছুক্ষণ দুজনেই নীরব। এই নীরবতা ভেঙে ফাতেমা ফারহানাই আবার জিজ্ঞেস করল, আমার জন্য আপনার কোনো নির্দেশ আছে? হঠাৎ এ প্রশ্নে বিব্রত বোধ হল আহমদ মুসা। কাউকে কোনো নির্দেশের চিন্তাই সে করেনি। ফাতেমা ফারহানাকে কি বলবে আহমদ মুসা? অথচ প্রশ্নটা তার সঙ্গত। এতে খুশি হলো আহমদ মুসা। বলল, খুশি হলাম ফারহানা, এদেশে প্রথম তুমি পাশে এসে দাঁড়ালে, তবে নির্দেশ দেওয়ার সময় এখনো আসেনি। আনন্দে গর্বে ফাতেমা ফারহানার ছোট্ট হৃদয়টি যেন ফুলে উঠল। শুক্রিয়া জানাতে ইচ্ছা হলো তার, কিন্তু মুখ খুলতে পারল না। হঠাৎ করে আরো কিছুক্ষণ পর fatimafarhana বলল, ছুটি শেষ হলে আমাকে মস্কো যেতে হবে, তারপর আপনাকে কোথায় পাবো? এর উত্তর আমি এখন দিতে পারবো না, তবে এটুকু বলতে পারি আমার কথা তোমাদের কাছে পৌঁছবে। দুজনেই এসে পৌঁছল ইয়ার্কের কাছে। এরপর ইয়ার্কসহ চারজন এগিয়ে চলল গ্রামের প্রান্ত সীমায়। দাঁড়ালো সেই সরু পথটির মুখে যা গিয়ে মিশেছে পামির সড়কের সাথে। তাঁবু কম্বলসহ একজনের জন্য যা প্রয়োজন তা দিয়ে ইয়াক সাজানো। ইয়াকের লাগাম আহমদ মুসার হাতে তুলে দিতে দিতে আব্দুল গফুর বললেন, আমাদের ভুলে থেকো না বাবা, এই বাড়ি, এই বাড়ির সব কিছু তোমার নিজের মনে করবে। কাঁপছিল বৃদ্ধের কথাগুলো। আহমদ মুসা বলল, আমি আপনাদের কথা, এই নিরাপদ আশ্রয়ের কথা বলবো না জনাব। আমি সুযোগ পেলেই আসব, আমার জন্য দোয়া করুন। তারপর আহমদ মুসা ইকরামাভের দিকে একটু এগিয়ে তার কাঁধে একটা হাত রেখে বলল, ভাই ইকরামাভ, তোমাদের কাছে জাতির অনেক দাবি, জাতির এ দাবির কথা কখনো ভুলো না। কেঁদে ফেলল ইকরামাভ, বলল, আল্লাহ বক্সের ভাই আমি, আমাকে আপনি সাথে নিন।
ইকরামফের কপাল চুম্বন করে বলল আহমদ মুসা, ভেবো না ভাই, আল্লাহ আমার সাথে আছেন। ফারহানা তার পিতার পিছনে দাঁড়িয়েছিল। সেদিকে একটু এগিয়ে আহমদ মুসা বলল, আসি ফারহানা, বলে আহমদ মুসা ইয়াকে উঠে বসল। লাগাম টেনে ইশারা করল ইয়াককে। দুলে দুলে ধীরে যাত্রা শুরু হলো ইয়াকের। অল্পক্ষণেই কালো অন্ধকারের বুকে হারিয়ে গেল ইয়াক। সবারই চোখে পানি। fatimafarhana বসে পড়েছিল মাটিতে। আব্দুল গফুর তাকে সান্ত্বনা দিয়ে বললেন, কাঁদিস না মা, কাঁদিস না, আমাদের চেয়ে তুই তো তাকে বেশি জানিস। হাসান তারেক এখন কারাগারের ছোট্ট একটা সেলে, একটা দরজা এবং অনেক উপরে একটা ছোট্ট জানালা ছাড়া আর ফুটো নেই ঘরে। মেঝেতে পাতা এক কম্বল ছাড়া আর কোনো উপকরণ নেই। সেদিন লাইব্রেরি থেকে ফিরে আসার পর তাকে এখানে সরিয়ে আনা হয়েছে। তিনি জানেন সর্বোচ্চ শাস্তি যাদের বরাদ্দ করা হয় তারাই এসব সেলে আসে। ভিক্টরের সাথে আগের মতো কথা আর হয় না। দরজার গায়ের ছোট্ট জানালা খুলে সে খাবার দিয়ে যায়। মাঝে মাঝে জিজ্ঞেস করে, শরীর ভালো তো স্যার? ভিক্টরের চোখটাকে তখন বড় বিষণ্ণ দেখায়। শুকনো রুটি, শুকনো কয়েক টুকরো গোশত তার দুবেলার জন্য বরাদ্দ। নাস্তা তিনি আর পান না। গোশত হালাল হতে নাও পারে মনে করে গোশত তিনি নেন না, শুধু রুটিই খান। ভিক্টর সেই ফুটো দিয়ে চোখে একরাশ মিনতি নিয়ে বলে, স্যার, এভাবে খেলে তো আপনার শরীর থাকবে না। কম্বলে বসে একটি চিঠি পড়ছিলেন হাসান তারিক। চিঠিটা কয়েকবার পড়েছেন, আবারও পড়ছেন। আজ দুপুরে খাবারের প্যাকেটে এই চিঠি পেয়েছেন। দুই রুটির মাঝখানে অতি সাবধানে চিঠিটি লুকিয়ে রাখা ছিল। চিঠির নিচে কারো নাম নেই, তবে সম্বোধন ও সব মিলিয়ে বোঝা যায় চিঠিটি ভিক্টরের কাছ থেকেই এসেছে। চিঠি পড়ে প্রথমে স্তম্ভিত হয়েছেন, তারপর আনন্দিত হয়েছেন। চিঠিতে বলা হয়েছে, আজ রাত আটটায় আপনার দরজা খুলে যাবে, যাকে সামনে পাবেন অনুসরণ করবেন। সব ব্যবস্থাই হয়ে গেছে। এরপরও কোনো বাধা আসলে তা মোকাবেলা করেই পিছনের অফিসার্স গেট দিয়ে কারাগার থেকে বেরোতে হবে। বেরিয়ে রাস্তার ওপাশে স্টার্ট নিয়ে থাকা সেভেন এইট সিক্স সেভেন নম্বর গাড়িতে উঠে বসতে হবে। অন্ধকার কুঠুরিতে বসে সময় বোঝার উপায় নেই, তবে সময়টা আটটার কাছাকাছি হবে। বহুদিন পর একটা action এর গন্ধে হাসান তারেকের মাংসপেশিগুলো যেন সজীব হয়ে উঠেছে। এর মাঝেও একটা জিজ্ঞাসা মাঝে মাঝে মনের কোণে উকি মারছে, কারা এটা করছে? আজিমভ ফায়ারিং স্কোয়াডে যাবার পর ভিক্টর হাসান তারিকের দেয়া খাবার জনৈক খাদি ইসমাইলকে দিত।
ভিক্টরের কাছে হাসান তারিক শুনেছিলেন আজিমভকে গ্রেফতারের সূত্র ধরেই খাদি ইসমাইল ও আরও তিনজনকে গ্রেফতার করে এনেছে, অর্থাৎ তারা একই দলের লোক। হাসান তারিক দুরাকাত নামাজ পড়ে নিয়ে প্রস্তুত হয়ে বসেছিলেন। দরজার তালার খোলার শব্দ কানে এলো। সবগুলো ইন্দ্রিয় সজাগ হয়ে উঠল হাসান তারিকের। ধীরে ধীরে দরজা খুলে গেল। সামনে দাঁড়িয়ে ভিক্টর, হাতে সেই সার্ভিস ট্রে, তাতে চায়ের কাপ সাজানো। চোখাচোখি হতেই ইশারা করে হাঁটতে শুরু করল। দরজাটা টেনে নিয়ে তার পিছনে হাঁটতে শুরু করলেন হাসান তারিক। একটা করিডোর দিয়ে চলছিল তারা। করিডোরের মুখেই একজন পুলিশ দাঁড়িয়ে। মুষ্টিবদ্ধ হলো হাসান তারিকের হাত, কিন্তু না, কিছু হলো না। পুলিশকে হাসান তারেকের দিকে তাকাতে দেখেই ভিক্টর বলল, হুকুম আছে। আর কিছু বলল না পুলিশ। এবার তারা ডাইনে মোড় নিয়ে আরেকটা বিল্ডিংয়ের ছায়া ধরে এগিয়ে চলল। দ্রুত হাঁটছে ভিক্টর, হাসান তারিকও তার সাথে আছেন। বড় ফটকওয়ালা একটা ঘরের সামনে গিয়ে পৌঁছলেন তারা। ফটকের উপরে লাল অক্ষরে লেখা আছে অফিসার্স প্যাসেজ। এখানে জানালা দিয়ে প্রথমে আইডেন্টি কার্ড দেখাতে হয়, তারপর ওখান থেকে গেট পাস পাওয়া যায়। গেট পাস নিয়ে ফটক দিয়ে ঘরে ঢুকতে হয়। দরজাটা ইলেকট্রনিকের। যিনি গেট পাস দেন তিনি তার বাঁ পাশের কিবোর্ডে লাল বোতামটা টিপে দেন, দরজা খুলে যায়। এ ঘরে পেরোলেই একটুখানি খালি জায়গা, তারপরেই গেটের সাথে লাগানো গার্ডরুম। গার্ডরুমে গেট পাস দেখালেই বোতাম টিপে গেট খুলে দেওয়া হয়। ভিক্টর এবং হাসান তারিক সেই ফটকওয়ালা ঘরের সামনে পৌঁছাতেই ফটকের ইলেকট্রনিক দরজা খুলে গেল। তারা ঢুকতেই আবার তা বন্ধ হয়ে গেল। হাসান তারিক দেখলেন ভেতরে তিনজন লোক। হাসান তারিককে দেখে একজন এগিয়ে এলো। ভিক্টর পরিচয় করিয়ে দিল, ইনি খাদি ইসমাইল। গেট পাস দেয়া অফিসারকে হাসান তারেক তার চেয়ারের পাশেই অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখলেন। তার ডান হাতের কাছে পড়ে আছে আধা পোড়া সিগারেট। বুঝলেন সিগারেটের সাথে কিছু খাইয়ে ভিক্টর তাকে আগেই কাবু করেছে। এতক্ষণ বহন করে আনা চায়ের ট্রেটা মেঝে রেখে দিয়ে ভিক্টর টেবিল থেকে চারটা পাশ তুলে নিয়ে খাদি ইসমাইলের হাতে দিতে দিতে দ্রুত বলল, আমি চা নিয়ে গার্ডরুমে ঢোকার পর একজন গেট পাসগুলো জানালা দিয়ে গার্ডকে দেবেন। গার্ড যখন ওগুলো চেক করতে শুরু করবে তখন দুজন মিলে গার্ডরুমের গার্ড দুজনকে কাবু করতে হবে। গেট খোলার জন্য বোতাম টেপার দায়িত্ব আমার, ওদেরকে অ্যালার্ম বাজাবার সুযোগ দেওয়া যাবে না। ভিক্টর চলতে শুরু করেছে। হাসান তারিক চলতে গিয়ে হঠাৎ ফিরে এলেন অজ্ঞান হয়ে পড়ে থাকা অফিসারের টেবিলে। টান দিয়ে তার ডান পাশের ড্রয়ারটা খুলে ফেললেন। চোখটা হাসান তারিকের উজ্জ্বল হয়ে উঠল। হ্যাঁ, আছে রিভলভার, লোডেড। রিভলভারটি পকেটে পুষলেন হাসান তারিক। খুলে ফেললেন বাঁ পাশের ড্রয়ারও। নিকট সাদা রঙের আরেকটা রিভলভার, অপেক্ষাকৃত ছোট, হাতে তুলে নিলেন। অস্বাভাবিক ভারী। ব্যারেল ও ট্রিগারের দিকে তাকিয়ে চমকে উঠলেন হাসান তারিক। এ তো লেজার রিভলভার।
ট্রিগার বোতামটি লাল, অর্থাৎ রিভলভারটি লোডেড। রিভলভারটি পকেটে রাখতে যাবেন এমন সময় জানালার ওপাশ থেকে পায়ের শব্দ এলো। চোখ তুলতেই চোখাচোখি হলো এক পুলিশ অফিসারের সাথে। অফিসারটির চোখে বিস্ময় বিমূঢ়তা, কিন্তু তা মুহূর্তের জন্য। পরক্ষণে সে হাত দিল পকেটে। এর অর্থ হাসান তারিক বুঝেন। সাদা রিভলভার ধরা ডান হাতটি হাসান তারিক উপরে তুললেন। পরের অবস্থাটা চিন্তা করে নিজেই শিউরে উঠলেন হাসান তারিক, কিন্তু উপায় নেই। পুলিশ অফিসারটির চোখ ভয়ে বিস্ফারিত দেখা গেল। হাসান তারিক চোখ বন্ধ করে শাহাদাত আঙুল চেপে চাপ দিলেন লাল বোতামটায়। মাত্র দু তিন সেকেন্ড চোখ খুললেন হাসান তারিক। পুলিশ অফিসারের দেহটা গড়াগড়ি যাচ্ছে, কিন্তু মাথাটা নেই। আরেকবার গোটা শরীর শিরশির করে উঠল হাসান তারিকের। মিনিটের মধ্যেই ঘটে গেল গোটা ব্যাপারটা। ভিক্টর বিস্ফারিত চোখে তাকিয়েছিল এদিকে। রিভলভারটা পকেটে রেখে হাসান তারিক বললেন, ভিক্টর তাড়াতাড়ি, এখনই সব জানাজানি হয়ে যাবে। ভিক্টর চা নিয়ে গার্ডরুমের দিকে এগুলো দ্রুত। করিডোরের মতো বেশ লম্বা ঘর, কিন্তু আর কেউ নেই ঘরে। আজ উজবেকিস্তানে নতুন ফসল ওঠার উৎসব। ঈদের বিকল্প আনন্দ অনুষ্ঠান হিসেবে কমিউনিস্টরা একে প্রতিষ্ঠা করতে চাইছে। তাই সরকারিভাবে বিভিন্ন প্রকার আনন্দ অনুষ্ঠানের ব্যাপক ব্যবস্থা করা হয় এদিনে। আজ উজবেকিস্তানের সাধারণ ছুটির দিন, তাই কারাগারের অফিসেও অপরিহার্য কিছু কর্মচারী ছাড়া আর কেউ নেই। ভিক্টর ঘর পেরিয়ে ফাঁকা চত্বরটা গিয়ে নেমেছে। হাসান তারিক তার দরজা থেকে উকি মেরে দেখলেন ভিক্টর চায়ের ট্র নিয়ে গার্ডরুমে প্রবেশ করছে। হাসান তারিক খাদে ইসমাইলকে বললেন, আপনি এদের নিয়ে গার্ডরুমের সামনে গিয়ে দাঁড়ান, আমি গার্ডরুমে ঢুকব। হাসান তারিক পকেটে হাত পুরে গার্ডরুমের দিকে এগোলেন নির্লিপ্ত গতি। গার্ডরুমের জানালা দিয়ে একজন গার্ডকে তিনি দেখতে পাচ্ছেন। ভিতরে তাকিয়ে কার সাথে যেন আলাপ করছে। ভিক্টরের সাথে কি? এই তো সুযোগ। হাসান তারিক গার্ডরুমের পাশ ঘুরে দ্রুত গার্ডরুমের প্রবেশ করলেন। গার্ডরুমের দরজায় পা দিয়েছেন এমন সময় তীব্র সুরে বিপজ্জনক বিউগল বেজে উঠল। চমকে উঠে দাঁড়িয়ে পড়ল দুজন গার্ড। ভয়াবহ ধরনের অটোমেটিক কার্বাইন টেনে নিল ওরা, কিন্তু ওই পর্যন্তই। হাসান তারিকের রিভলভার বিদ্যুৎ গতিতে দুবার অগ্নিবৃষ্টি করল। গুড়িয়ে গেল দুটি মাথা। ভিক্টর মুহূর্তের জন্য হতচকিত হয়ে পড়েছিল, কিন্তু পরক্ষণেই ছুটে গেল জানালার পাশের কিবোর্ডে, চেপে ধরল নির্দিষ্ট বোতাম। দরজা খুলে গেল। দ্রুত গতিতেই গেট থেকে বেরিয়ে এলো টানা পাঁচজন। রাস্তার ওপারে স্টার্ট নেয়া একটা জিপ, লাল রিয়ার লাইটের উপরে জ্বলছে number seven eight six seven. তারা গাড়ির কাছে যেতেই দরজা খুলে গেল। দ্রুত গাড়িতে উঠে বসলেন। বিউগল কেঁপে কেঁপে তখনও বেজেই চলেছে। ভিক্টর বলল, এদিকে আসার ইলেকট্রনিক দরজা বন্ধ, এ গেটে আসার জন্য ওদের ঘুরে আসতে হবে। ততক্ষণে গাড়িটি চলতে শুরু করেছে। মাত্র পঞ্চাশ গজ সামনেই একটা রাস্তা পশ্চিমে বেরিয়ে গেছে এ জেল রাস্তা থেকে। দ্রুত জিপটি জেলখানার পাশের এ বিপজ্জনক রাস্তা ছেড়ে ওই রাস্তায় গিয়ে পড়ল। জেলখানার দিক থেকে তখন অনেকগুলো পুলিশের গাড়ির একটানা ইমার্জেন্সি সাইরেন ভেসে আসছে। বিউগলের তীব্র চিৎকার ইতিমধ্যে অনেকটা নেমে গেছে। হাসান তারিকের পাশে বসেছিল আমিন উসমান। হাসান তারিকের পাশে বসেছিল আমির ওসমান। সে বলল, ভাই হাসান তারিক, মোবারকবাদ আপনাকে।
আমি অভিভূত হয়েছি। তার কথা শেষ না হতেই ভিক্টর বলে উঠল, আমি স্যারকে গোবেচারা ভদ্রলোক মনে করতাম, কিন্তু তিনি তো আগুন। হাসান তারেক এদিকে কান্না দিয়ে বললেন, ওরা ওয়ারলেসে গোটা পুলিশ নেটওয়ার্কে জানিয়ে দেবে, গাড়ি সার্চ করা শুরু করবে ওরা। আমাদের গাড়ি ওরা দেখেনি, গাড়িতে আমরা চলেছি তাও জানে না, কিন্তু কিন্তু তার আগেই আমাদের সরে পড়তে হবে। এবার ড্রাইভার কথা বলল, বলল সে সামনের ব্রিজটা পার হলেই আর কোনো ভয় নেই ইনশাআল্লাহ। পরের যে পুলিশ পোস্ট তার আগেই মেন রোড ছেড়ে দিয়ে আমরা পাশে চলে যাব। সামনে দূরে একটা লাল আলো জ্বলছে। ড্রাইভার বলল, ওটাই ব্রিজের মুখ। লাল আলো দেখে মুখটা বিষণ্ণ হয়ে উঠল হাসান তারিকের। চেকিং কি শুরু হয়ে গেছে? না, ওটা রুটিন ট্রাফিক নিয়ন্ত্রণের আলো। হেডলাইটের আলোতে ব্রিজটা এবার স্পষ্ট দেখা যাচ্ছে। স্টিল হেলমেটওয়ালা দুজন পুলিশ, হাতে তাদের সাবমেশিন গান। ড্রাইভারের দিকে তাকিয়ে হাসান তারিক বললেন, থামতে বললে থামানোই উচিত হবে। কিন্তু কিছু বলতে শুরু করলো ড্রাইভার। হাসান তারিক তাকে থামিয়ে দিয়ে বললেন, তাদের থামানোটা রুটিন চেকও হতে পারে, না থামলে তারা সন্দেহ করবে, তাতে ব্রাশ ফায়ারের মুখোমুখি হতে পারি আমরা। আর যদি রুটিন চেক না হয়? বলল ড্রাইভার। তাহলে পুলিশ দুটোর দায়িত্ব আমার, বললেন হাসান তারিক। গাড়িটি ব্রিজের মুখে এসে পৌঁছেছে। ততক্ষণে ব্রিজের মুখের সবুজ আলো আবার জ্বলে উঠেছে। গাড়ির ভিড় নেই বললেই চলে। চলতে শুরু করেছে গাড়িগুলো। একজন পুলিশ ওয়ারলেসে কথা শুরু করলো, আরেকজন পুলিশ ধীর গতি গাড়িগুলোর দিকে এক নজর চেয়ে চলে যেতে ইশারা করছে। হাসান তারেকদের গাড়িও ওইভাবে চলে যাবার ইশারা পেল। ততক্ষণ প্রায় রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিল একটা কোনো কিছুর। এবার হাঁফ ছেড়ে বাঁচল। সাদা রিভলভারটা পকেটে চালান করে দিলেন হাসান তারেক। হাসান তারেকের গাড়ি ব্রিজে প্রবেশ করেছে এমন সময় ওয়ারলেসে কথা বলা পুলিশটি উত্তেজিতভাবে অন্য পুলিশকে কি যেন বলল। তারপর তার রাস্তায় ছুটে এলো, বন্ধ করে দিল গাড়ির অগ্রসরমান গতি। জানালা দিয়ে সেদিকে তাকিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন হাসান তারিক। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলেন সকলেই। মাইলখানেক যাবার পর গাড়িটি হাইওয়ে ছেড়ে দিয়ে অপেক্ষাকৃত ছোট্ট একটা রাস্তা ধরে শহরের পূর্ব দক্ষিণ প্রান্তের দিকে এগিয়ে চলল। পিছনের বহুদূর পর্যন্ত দেখা যায়। হাসান তারিক কিছুক্ষণ পিছনের দিকটা পর্যবেক্ষণ করে নিশ্চিত হলেন, না, কেউ অনুসরণ করছে না। গাড়িটি দক্ষিণ পূর্বে প্রায় মিনিট দশেক চলার পর দক্ষিণ দিকে আরেকটা বাঁক নিয়ে একটা সরু গলির মধ্যে ঢুকে গেল। একটা গ্যারেজের গেটে দাঁড়িয়ে পড়ল গাড়িটা। সঙ্গে সঙ্গে খুলে গেল গ্যারেজের গেট, ভিতরে ঢুকলো গাড়ি। গাড়ি থামতেই ছুটে এলো কয়েকজন। এদিকে গাড়ি থেকে সবাই নেমে পড়লেন। প্রথমেই ড্রাইভার জড়িয়ে ধরল হাসান তারিককে। ড্রাইভারের নাম আনোয়ার ইব্রাহিম। বিশ্ববিদ্যালয়ের খাতায় সেই ইব্রাহিমভ। দুবছর আগে তাশখন্দ বিশ্ববিদ্যালয় থেকে সে ইতিহাসে ডিগ্রি নিয়ে বেরিয়েছে। পেশা হিসেবে নিয়েছে শিক্ষকতা। সে একটি বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক, ড্রাইভিং লাইসেন্সও তার আছে। সাইমুমের সে তাশখন্দ ব্রাঞ্চের প্রধান।
আনোয়ার ইব্রাহিম হাসান তারিকের নিজের পরিচয় দেওয়ার পর পরিচয় করে দিল খাদি ইসমাইলের সাথে। খাদি ইসমাইল উজবেকিস্তান সাইমুমের অপারেশন স্কোয়াডের আমুদরিয়া সেক্টরের একজন কমান্ডার। আজিমভের কমান্ডে এসে কাজ করত। আজিমভ ধরা পড়ার পনেরো দিন পর সেও ধরা পড়ে যায় একজন কর্মীর সামান্য ভুলের কারণে। হাসান তারিককে পরিচয় করে দেয়া হলো উজবেকিস্তানের সাইমুমের গোয়েন্দা বিভাগের দায়িত্বশীল আমির ওসমানের সাথে। আনোয়ার ইব্রাহিম জানান, ভিক্টরের সাথে যোগাযোগ করা এবং আজকের অপারেশনের প্ল্যানটা তারই তৈরি। আমির ওসমানের বয়স পঁয়তাল্লিশের মতো। উজবেক পুলিশের গোয়েন্দা শাখার একজন ডাইরেক্টর হিসেবে কাজ করেছে প্রায় পনেরো বছর। স্বাস্থ্যগত কারণে অব্যাহতি নিয়েছে চাকরি থেকে। চাকরির সময় থেকেই জাতীয় মুক্তি আন্দোলনকে সহায়তা দিয়ে আসছে। সরকারি চাকরিতে যারা আছে তাদের সাথে যোগাযোগের সে একটি বড় সূত্র। হাসান তারিক আমির ওসমানকে বুকে জড়িয়ে ধরে মোবারকবাদ জানিয়ে বললেন, আল্লাহ আপনাকে আরও কাজের শক্তি দান করুন ভাই। আপনার দোয়া আল্লাহ আমাদের সবার জন্য কবুল করুন। গ্যারেজের সাথেই একটা বড় তিনতলা বাড়ি। বাড়ি এবং গ্যারেজ দুটোরই মালিক আনোয়ার ইব্রাহিম। কমিউনিস্ট পার্টির ক্যাডারদের বাইরে যে দু চারজন ভাগ্যবান লোকের তাসখন্দে বাড়ি আছে, আনোয়ার ইব্রাহিম তাদেরই একজন। এর পিছনে একটা ইতিহাস আছে, যে ইতিহাস স্মরণ করতে লজ্জা পায়, দুঃখ পায় আনোয়ার ইব্রাহিম। আনোয়ার ইব্রাহিমের পিতামহ আবদুল্লাহ কমিউনিস্ট পার্টির প্রলোভনে ভুলে লাল ফৌজের সহযোগী হিসাবে কাজ করে। উনিশশো ত্রিশ সালে উজবেকিস্তানের এই অঞ্চলে যৌথ খামারের প্রতিষ্ঠা হয়। মুসলিম জনসাধারণ তাদের ধ্বংসাবশিষ্ট শক্তি নিয়েই কমিউনিস্ট অর্থনৈতিক ব্যবস্থার প্রতিরোধের চেষ্টা করে। তখন কমিউনিস্ট লৌহ শাসনের স্থানীয় লাঠিয়ালের ভূমিকা পালন করে আবদুল্লাহ। অবর্ণনীয় অত্যাচার চলে মুসলিম কৃষকদের উপর। তাদের বাড়ি, ঘর, ঘোড়া এবং কৃষি জমি শুধু কেড়ে নেওয়া হয় না, তাদের স্ত্রী কন্যাকেও দখল করা হয়। সে সময় পরাজিত অবস্থায় একজন মুসলমানের প্রতি একজন কমিউনিস্টের বিদ্রুপ উক্তি ছিল এইরকম: আল্লাহর সাহায্যে আমরা তোমাদের থেকে জীবন ধারণের সব সামগ্রী নিয়েছি, এখন তোমাদের স্ত্রীদের পর্যন্ত আমরা যৌথভাবে ব্যবস্থাধীনে আনব। এভাবে আমরা তাদের শয্যাশায়িনী করব। এভাবে পরস্পরে আমরা প্রীতিবন্ধনে আবদ্ধ হতে পারব। আবদুল্লাহকে তার কাজের পুরস্কার হিসেবে কমিউনিস্ট সরকার এই জমি দান করে এবং বাড়ি তৈরিরও ব্যবস্থা করে দেয়। বাড়ির এই ইতিহাস কখনো আনোয়ার ইব্রাহিমের কাছে তুললে সে বলে, দাদার পাপের প্রায়শ্চিত্ত করার কাজ আব্বা থেকেই শুরু হয়েছে। তিনি প্রায় বলতেন, আমার নাম তিনি রেখেছেন লাল ফৌজের বিরুদ্ধে মুসলমানদের স্বাধীনতা যুদ্ধের বীর আনোয়ার পাশা ও ইব্রাহিম বাকেরের নাম অনুসারে। আনোয়ার পাশা লাল ফৌজের সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধে শহীদ হন এবং ইব্রাহিম বাকের উজবেকিস্তান ও তাজিকিস্তানের পাহাড়ে প্রান্তরে দীর্ঘদিন প্রতিরোধ যুদ্ধ চালানোর পর উনিশশো পঁয়ত্রিশ সালে ধরা পড়েন এবং লাল ফৌজের হাতে শাহাদাত বরণ করেন। এই নাম রাখা দাদার কাজের বিরুদ্ধে আব্বার নীরব কিন্তু অত্যন্ত শক্ত প্রতিবাদ। আমি বিশ্ববিদ্যালয়ের সরকার ইতিহাসে পড়েছি, কিন্তু তার পাশাপাশি আব্বার কাছে সত্যিকার ইতিহাসও পড়েছি। আব্বা গোপনে লাহোর থেকে এসব আনিয়ে দিয়েছিলেন।
গ্যারেজ এবং গাড়িটি এখনও সরকারিভাবে আনোয়ার ইব্রাহিমের বটে, কিন্তু এর সব কিছুই আনোয়ার ইব্রাহিম সাইমুমকে দান করেছেন। তিনতলার দুটি কক্ষ নিয়ে আনোয়ার ইব্রাহিম বাস করে। এ দুটি কক্ষের উপযুক্ত ভাড়া ইব্রাহিম সাইমুমকে দেয়। আমির ওসমান, হাসান তারিক সহ সবাইকে নিয়ে গ্যারেজের মধ্য দিয়ে ঢুকে পিছনের দরজা দিয়ে বাড়িতে প্রবেশ করল। আমির ওসমানের অফিস কক্ষে হাসান তারিক ও আমির ওসমান গিয়ে বসলেন। অফিসটি দোতলায়। ঘরের বাইরে রুশ ভাষায় বিরাট একটা signboard, office of the legal consultant. Hasan Tariq ও আমির ওসমান টেবিলে মুখোমুখি বসে কথা বলল। প্রথমে আমির ওসমান বলল, আপনাকে ওরা ধরে এনেছে এটা শুরু থেকে আমরা জানি। এদেশে আমাদের সব কর্মী এটা জানে, কিন্তু কোথায় কিভাবে যে আছেন এটা আমাদের জানা ছিল না। অতি সম্প্রতি আমরা এ ব্যাপারে জানতে পারি। ভিক্টরের সাথে কিভাবে আপনাদের যোগাযোগ হলো? সে এক ইতিহাস। ফ্রয়ের গোয়েন্দা সংস্থা রিওর তাশখন্দের অভ্যন্তর বিভাগের প্রধান উমর জামিলভ আপনার সন্ধান ইসলামিক স্টেট অব ফিলিস্তিনের মস্কোস্থ এম্বাসিকে জানায়। সেই সাথে জানায় সহজ শিকার হিসাবে ভিক্টরের নাম। এ খবর আমরা পাওয়ার পরই ভিক্টরের সাথে যোগাযোগ করি। রিওর একজন অফিসার এটা করল, তাকে আপনারা জানেন? অপার বিস্ময় হাসান তারিকের চোখে। আমরা তাকে জানি না, এখনো খোঁজ নিতেও পারিনি। আমির ওসমান থামল। হাসান তারিক কোনো কথা বললেন না। তার ভাবনা এখন অন্য জায়গায়। আয়েশা আলিয়েভার কথা মনে পড়ল তার। ওমর জামিলভ তাশখন্দ রিওর অভ্যন্তর বিভাগের প্রধান হলে সেই তো ওখানে আলিয়াফের টপ বস হওয়ার কথা। তাহলে ওমর জামিলভের হাতে কি আয়েশা আলিয়েভার ক্ষতি হতে পারে? আশার একটা আলো জেগে উঠতে চাইল তার মনে। হাসান তারিকের কাছে আলিয়েভার লেখা চিঠি যে মুহূর্তে ওদের হস্তগত হয়ে যায়, তখন থেকে হাসান তারিক আলিয়েভার জীবনের আশা পরিত্যাগ করেছিলেন। হাসান তারিকের চিন্তা জাল ছিন্ন করে আমির ওসমানই আবার কথা বলল। বলল সে, আজ রাতের মধ্যেই আমাদের পাহাড়ের ঘাঁটিতে পৌঁছতে হবে। গাড়ির পথ এখন একটু নিরাপদ নয়। পাহাড় মালভূমির দুর্গম পথে আমাদের ঘোড়ায় চড়ে যেতে হবে। সময় লাগবে এর জন্য প্রচুর। আমির ওসমানের কথা শেষ হতেই ঘরে ঢুকল আনোয়ার ইব্রাহিম। বলল, চলুন, খাবার তৈরি। এই মুহূর্তে এর চেয়ে বড় সুখবর আমার জন্য আর কিছু নেই, বলে হেসে উঠে দাঁড়ালেন হাসান তারিক। উঠে দাঁড়ালেন আমির ওসমানও।